ওয়াকফ আইন নিয়ে বিরোধীদের মামলা খারিজ, সুপ্রিম কোর্টে বড় জয় কেন্দ্রের। সংশোধিত ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে বিরোধীরা যে মামলা করেছিল তা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সোমবারের রায়ে দেশের সর্বোচ্চ আদালত স্পষ্ট জানিয়ে দিল, নতুন ওয়াকফ আইন সংবিধান মেনেই তৈরি হয়েছে, ফলে এই আইনের বৈধতা নিয়ে আর কোনো সংশয় রইল না। তবে শীর্ষ আদালত জানায়, নতুন আইনের কিছু ধারার উপর আপাতত স্থগিতাদেশ থাকবে। আদালতের পর্যবেক্ষণ, সংশোধিত আইনের বেশ কিছু দিক নিয়ে আরও বিশদ শুনানি প্রয়োজন, কিন্তু সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় আইনমন্ত্রী এদিন বলেন, এটি দেশের জন্য ঐতিহাসিক জয়। বিরোধীরা রাজনৈতিক উদ্দেশ্যে মামলা করেছিল, আজ সুপ্রিম কোর্ট প্রমাণ করল আইনটি একেবারেই সংবিধান সিদ্ধ। অন্যদিকে বিরোধীদের দাবি, তারা এই বিষয়ে পুনর্বিচার আর্জি জানাবেন। তাদের অভিযোগ, নতুন ওয়াকফ আইনের কয়েকটি ধারা সংখ্যালঘু সমাজের স্বার্থের পরিপন্থী। সব মিলিয়ে সুপ্রিম কোর্টে এদিনের রায় কেন্দ্রীয় সরকারকে দিল বড় রাজনৈতিক জয়। তবে স্থগিতাদেশ জারি থাকায় এখন পুরোপুরি নিশ্চিত নয় কেন্দ্র। আইনটির বিতর্কিত ধারা নিয়ে চূড়ান্ত শুনানি হবে পরবর্তী পর্যায়ে।